হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে। তো আমি এখন একটু বাইরে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি এটা আপনাদের সাথে শেয়ার করব। মূলত মেয়েদের নিয়ে একটু নাস্তা করতে যাব, ওরা বলতেছে একটু বাইরে যাবে, তো এই আর কি বাইরে যাব। বাইরে যাওয়ার জন্য আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, তো এখন আমরা বের হয়ে যাব। দেখেন আমরা কোথায় যাই। আর যারা যারা আমার চ্যানেলটা দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেনি, তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। এই যে এখন বাসা থেকে বের হয়ে যাব। তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বাচ্চাদের নিয়ে বাইরে যাব, তো এই যে বাচ্চাদের নিয়ে বাইরে যাচ্ছি। তো সব সময় জানেন যে আমি একটু প্রিন্সে যে বাচ্চাদের নিয়ে, তো এখানে নাস্তা করার জন্য। সেদিন আসলে বলছিলাম যে চলো যাই বাইরে যে একটু নাস্তা করে আসি। তো বাইরে যেহেতু পিচ্চি ও ছোট, ও খুব দুষ্টুমি করে, তাই ওকে নিয়ে অন্য কোথাও যাইনি, প্রিন্সে গিয়েছিলাম। তো এখানে পাশে একটা মেয়ের সাথে আবার খুব দুষ্টুমি করছিল, তার সাথে ছবি তুলছিল। তো মোটামুটি ও খুব মজা পাচ্ছিল। আর আমার বড় মেয়ে এখানে এই যে মেনু কার্ড দেখছিল যে সে কি খাবে। তো সবসময় আমরা গেলে ডিনারটাই করি, তো এবার ডিনার করব না, এবার চাচ্ছি যে হালকা পাতলা একটু নাস্তা টাইপের করার জন্য। তো এই যে থাইসো বন্থন, তো গরম গরম চলে আসছে। তো আমরা এখন খাওয়ার জন্য এই সবাইকে দিয়ে দিব, সবাইকে বাটিতে করে দিয়ে খাবো। যে যে বাচ্চারা একটু খেলাধুলা করতেছে, আপনার ভাই ছোটো মেয়েটাকে নিয়ে গেছে, তো অবশ্য সাইডে থেকে শুনতেছেন আমার ছোটো মেয়েটা খুব দুষ্টুমি করতেছে, ওর আওয়াজ শোনা যাচ্ছে। তারপরে আমরা একটু এই চাউমিন খাবো বললাম, তো চাউমিন নিলাম। চাউমিনটা ঠান্ডা ছিল, চাউমিনটা আমার কাছে এই জন্য ভালো লাগেনি, ঠান্ডা ছিল। তারপর চলে আসবো, যেহেতু আমার কালকে কেকের কাজ আছে, দুটো কেকের ডেকোরেশনও ছিল, তো এই জন্য কেকগুলোর কাজ করতে হবে আমাকে। তো এই যে লিফটে করে চলে আসছি, নেমে যাচ্ছি, নেমে আবার রিক্সা নিয়ে তারপর বাসায় চলে আসবো। তো আমি কেকের কাজ করব দেখে আমার একটু তাড়াহুড়াও ছিল যে তাড়াতাড়ি এসে আমি কেক ডেলিভারি দিতে হবে। তো দেখবেন আমার দুইটা কেক ওর ছবিও এখানে আছে। তো যারা যারা আমার চ্যানেলটা দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। তো সরি, আমি দুইটা কেক বারবার বলছিলাম, কেক ছিল তিনটা, তো তিনটা কেকই। আমার পরিবারের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।